বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। অনেক অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা। আসলে এত ভিডিও জমে গিয়েছিল ফোনে, সব এডিট না করে ডিলিট করে ফেলেছিলাম, তাই এতদিন ধরে ভিডিও দিতে পারিনি। আর আজকের হলো চৈত্র মাসের শেষ দিন, তাই আমরা পয়লা বৈশাখটা যাতে বাড়ির সবার সাথে কাটানো যায় তার জন্য আমরা রাতেই বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করছি। তো আমরা বাড়ি যাওয়ার জন্য স্টেশনে এলাম, কিন্তু ট্রেনে এত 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 পরিমাণ ভিড় যে আমরা চোখের সামনে থেকে দুটো ট্রেন চলে গেল, তবুও ট্রেনে উঠতে পারলাম না, মানে ওটা সাহসটাই করলাম না। মানুষজন সব ঝুলে ঝুলে যাচ্ছিলো, এতটাই ভিড় ছিল। আর তার উপরে ছিল স্যাটারডে, আর পরের দিন ছিল রবিবার, মানে একদম সবাই বাড়ি যাচ্ছিল আর বড্ড ভিড় হচ্ছিলো। তাই আমরা অনেকটা টাইম স্টেশনে ওয়েট করলাম, করে আমরা বাড়ি পৌঁছেছিলাম মিনিমাম রাত 10টা বেজে গিয়েছিল। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমরা আবার টানা যেতে পারিনি বাড়িতে, কাটা কাটা জার্নি করেছিলাম। মানে আমরা প্রথমে বারুইপুর টু লক্ষ্মীকান্তপুর চলে গিয়েছিলাম। প্রথম লক্ষ্মীকান্তপুরে তারপর প্রায় 1 ঘন্টা মতো ওয়েট করেছি, তারপরে গিয়ে আমরা নামখানা লোকাল ধরে গিয়েছি। তখন বাজে মিনিমাম 8টা 48-এ ট্রেনটা ছিল লক্ষ্মী থেকে, আর আমরা লক্ষ্মী পৌঁছে গিয়েছিলাম প্রায় 7:30টার দিকে। তো ও টাইমটা দেখাচ্ছিল, দেখো টাইমটা লেখা আছে 20টা 45, মানে উল্টে গিয়েছিলো সেলফি ক্যামেরায়, তো তার জন্যই মানে 8টা 45 হয়েছিলো। আর কিছুক্ষণের মধ্যেই ছিল ট্রেন। তো ট্রেনটা আসার পর আমরা ট্রেনে উঠলাম। ট্রেনটা ভালোই ফাঁকা ছিল, অন্তত পক্ষে গরমের সময় একটু ফাঁকায় ফাঁকায় জার্নি করতে পেরেছি, এটাই অনেক, যা গরম পড়েছে। তো দেখো মানে রাতটা ভালোই হয়ে গিয়েছিলো। এবার 10টা বাড়িতে থাকলে অত মনে হয় না, বাইরে বেরোলেই মনে হলো। আর লোকজন প্রায় ট্রেনে ঘুমিয়ে পড়েছিল যে কজন ছিল, আর আমারও খুব ঘুম পাচ্ছিল একদম। আমরা দুজন মোটামুটি একটু গান শুনতে শুনতে বাড়ি এসেছিলাম। কি বলতো, যতই হোক, যতই কষ্ট হোক আর যতই যাই করুক, বছরের প্রথম দিন তো একটু পরিবারের সাথে কাটালে মানে সেটাই ভালো লাগে আর কি, পরিবারের সাথে কাটাতেই বেশি ভালো লাগে। একা একা বাড়িতে থাকার থেকে পরিবারের সবার সাথে কাটানো মুহূর্তগুলোই আলাদা। তো ফাইনালি আমরা বাড়ি এলাম। তো স্টেশনটাও দেখো ভালোই ফাঁকা, কোনো লোকজন সেরকম নেই। আর তখন বাজে প্রায় 9টা 52, মানে আর বাড়িতে যেতে আর একটু হাঁটতে হয়, তাই হেঁটে হেঁটে বাড়ি গেলাম। প্রায় 10টা বেজে গেছে। তো আমাদের জন্য আমাদের মা বাবাও না খেয়ে বসেছিল। এইরমভাবে বাড়ি আসতে সত্যিই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, বাড়িতে না এলেও হয় না, কারণ বাড়িতে তো আসতেই হয়। বাড়ি বাড়ি আমাদের জন্মভূমি যেটাকে বলে, তার টান তো আলাদাই টান, তাই না?
তো এই আমাদের দুই ভাগনা, তো একজন হচ্ছে বসে বসে ছবি আঁকছে আর একজন এই যে বল পেয়ে আনন্দে আত্মহারা, দুটো বল নিয়েই খেলা শুরু করে দিয়েছে। তো ওর মামা দিয়েছে বলগুলো, আর আমরা কাল সকালে খেলবো ক্রিকেট, তার জন্যই বলগুলো নিয়ে আসা। আর ওদের গিফট একই, মানে ওদের গিফটও দেওয়া হবে আর আমাদের খেলাও হবে, এই আর কি ব্যাপার। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, যদিও আমরা শ্বশুরবাড়ি থাকলাম না, আমরা গেলাম আমার মেজো ননদের বাড়ি। তো ওখানে
কোথায় যাচ্ছি আমরা সবাই? বাবাইদের বাড়ি, তাই তো? চিকুর সাথে দেখা করতে। কি আছে ডাক, কি রে? ও সে আসবে।
তো আমরা আজ ফাইনালি চলে এলাম বাড়ি, প্রায় 11টা 11:30 বেজে গেছে। আজকের মতো গুড নাইট, দেখা হবে পরের ব্লগে।